আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি আলহামদুলিল্লাহ সবাই অনেক ভালো আছো। বন্ধুরা, আজকে আমরা ৬.১ সরল সহসমীকরণ অধ্যায়ের প্রতিস্থাপন পদ্ধতিতে সমাধান করো ১২ নম্বর অঙ্কের সমাধান দেখব। আমাদের ১২ নম্বর অঙ্কটি রয়েছে, দেখো এখানে দুইটা সমীকরণ ধরবো আমরা, উপরের একটা ধরবো এটা ১ নম্বর সমীকরণ আর নিচেরটা হচ্ছে ২ নম্বর সমীকরণ। তো প্রথমে আমরা লিখে নেব যে প্রদত্ত সমীকরণ দ্বয় a divided x plus b divided y is equal to a divided 2 plus b divided 3, এক নম্বর সমীকরণ। তাহলে প্রথমে লিখি আমরা a divided x, প্রদত্ত সমীকরণ দ্বয় a divided x plus b divided by y is equal to a divided 2 plus b divided by 3, এটা আমরা ধরবো এক নম্বর সমীকরণ। আর a divided x minus b divided y is equal to a divided 2 minus b divided by 3, এটা ধরবো আমরা দুই নম্বর সমীকরণ। দুই নম্বর সমীকরণ। এবার আমরা যে কোনো একটা সমীকরণ থেকে y এর মানটা বের করে নেব, অর্থাৎ আমরা এক নম্বর সমীকরণ থেকে y এর মান বের করে নেব। দেখব এক নং সমীকরণ হতে পাই, এক নং সমীকরণ থেকে পাই, এক নং সমীকরণ থেকে পাই, এক নং সমীকরণটা হচ্ছে a divided x plus b divided y is equal to a divided 2 plus b divided by 3, ঠিক আছে। বা এখানে আমরা b divided y কে ওই পাশে পার করে দিব, তাহলে a divided x is equal to a divided 2 plus b divided 3 minus b divided by y, ঠিক আছে। এবার আমরা এই দুটো সরি এখানে যে তিনটা ভগ্নাংশ আছে এটা আমরা লসাগু করে যোগ বিয়োগ করে নেব। তাহলে a divided x is equal to 2 3 y এর লসাগু আসবে 6y, ঠিক আছে। 2 দ্বারা 6y কে ভাগ করলে আমরা পাবো 3y, 3y দ্বারা যদি আমরা a কে গুণ করি 3ay, 3ay হবে। 2 দ্বারা 6y কে ভাগ করলে 2 দ্বারা 6 কে ভাগ করলে 3 থাকছে y, তার মানে 3y, 3y a এর সাথে গুণ হলে 3ay। আবার 3 দ্বারা যদি 6y কে ভাগ করা হয় পাবো আমরা 2y, 2y b এর সাথে গুণ করলে হবে plus 2by minus y দ্বারা 6y কে ভাগ করলে থাকবে আমাদের 6, 6 দ্বারা b কে গুণ করলে 6b।
6b। ঠিক আছে, এবার এটাকে আমরা ক্রস গুণ করব, অর্থাৎ আর গুণ x দ্বারা এটাকে এই পাশের লবকে গুণ করব, আবার এ দ্বারা এটাকে হরকে গুণ করব। দেখো এখানে x দ্বারা এটাকে গুণ করলে x into 3ay plus 2by minus 6b is equal to 6ya, 6ay, বা x is equal to, যেহেতু আমরা x এর মানটা বের করে নিব, তাহলে x is equal to 6ay উপরে থাকবে divided by 3ay plus 2by minus 6b। এটা হচ্ছে আমাদের 3 নম্বর সমীকরণ। এবার 2 নম্বর সমীকরণে এই x এর মানটা বসিয়ে দিব। ঠিক আছে, তাহলে 2 নম্বর সমীকরণে x এর মান বসিয়ে দিয়ে কি পাওয়া যায় দেখে নিই। 2 নং সমীকরণে x এর মান বসিয়ে পাই 2 নম্বর সমীকরণটা রয়েছে আমাদের a divided x minus b divided y is equal to a divided 2 minus b divided by 3, বা আমরা x এর মান এটা বসিয়ে দিব, অর্থাৎ a divided by 6ay divided by 3ay plus 2by minus 6b minus b divided y is equal to a divided 2 minus b divided 3। ঠিক আছে, এবার এটাকে ভগ্নাংশটাকে আমরা কি করব, দেখো এখানে দুইটা ভগ্নাংশ রয়েছে, এই দুটো হচ্ছে পুরোটা হচ্ছে আমাদের হর, ঠিক আছে, আর এটা হচ্ছে লব। এটা যদি আমরা গুণ করে নিয়েছি তাহলে নিচের এই ভগ্নাংশের হরটা উপরে যাবে, লব নিচে আসবে, অর্থাৎ আসবে আমাদের a গুণ 3ay টা উপরে যাবে, 3ay plus 2by minus 6b divided by 6ay minus b divided by y is equal to a divided by 2 minus b divided by 3। ঠিক আছে, এবার এখানে আমরা a দ্বারা এটাকে গুণ করে দেব। ঠিক আছে, বা এখানে যদি আমরা a দ্বারা এটাকে গুণ করি, অর্থাৎ 3ay plus 2by minus 6b কে গুণ করি, তাহলে পাবো 3a square y, 3a square y plus 2a B y minus 6ab divided by 6ay minus b divided y is equal to a divided 2 minus b divided by 3। ঠিক আছে, এখন এখানে আমরা এই দুটো ভগ্নাংশ বিয়োগ করব, এটা বিয়োগ করব, আর এটার লসাগু আসবে এখানে 6ay আর হচ্ছে মাইনাস y, লসাগু 6ay আসবে, বা 6ay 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 ভাগ করলে 1 হবে, 1 দ্বারা যদি আমরা লবকে গুণ করি তাহলে 3a square y plus 2ab y minus 6ab y দ্বারা যদি আমরা 6ay কে ভাগ করি আমরা ভাগফল পাবো হচ্ছে 6a, 6a দ্বারা b কে গুণ করলে minus 6ab is equal to 2 3 এর লসাগু 6, 2 দ্বারা 6 কে ভাগ করলে পাবো 3, 3 দ্বারা a কে গুণ করলে 3a minus 3 দ্বারা 6 কে ভাগ করলে 2, 2 দ্বারা b কে গুণ করলে 2b, বা দেখো এখানে 6ab 6ab দুইটা আমরা যোগ করব, তাহলে 3a square y plus 2ab y minus 12ab divided by 6ay is equal to 3a minus 2b divided 6। যদি আমরা উভয় পক্ষ থেকে x x কেটে দিই তাহলে থাকবে আমাদের 3a square y plus 2ab y minus 12ab divided by ay is equal to 3a minus 2b। যেহেতু আমরা উভয় পক্ষকে 6 দ্বারা গুণ করলাম, সাইডে একটু লিখে নিই, উভয় পক্ষকে 6 দ্বারা গুণ করে। ওকে, এবার এটাকে আমরা বজ্র গুণ করব, যেহেতু এটা পূর্ণ সংখ্যা অর্থাৎ এর হর 1, 1 দ্বারা এই পাশে লবকে যদি গুণ করা হয় তাহলে লব যা আছে তাই থাকবে, অর্থাৎ 3a square y plus 2ab y minus 12ab is equal to 3ay, ay কে গুণ করলে 3a square y, ay 2b কে গুণ করলে মাইনাস 2ab y। বা এবার আমরা এখানে এই যে এই 2ab কে ওই পাশে দিব, আর এই পাশে যতগুলো সংখ্যা সবগুলোকে আমরা এই পাশে পার করে নিব। দেখো 3a square y plus 2ab y, এটা যদি এই পাশে আসে তাহলে minus 3a square y minus 2ab y এই পাশে আসলে হবে plus 2ab y is equal to plus 2ab এ পাশে গেলে হবে plus, sorry minus 2ab এ পাশে গেলে হবে plus 12ab, sorry 12ab minus 12b এ পাশে গেলে হবে প্লাস 12ab। বা দেখো এখানে plus 3a square y minus 3a square y কেটে যাবে, তাই আমাদের 2ab y 2ab y অর্থাৎ 4ab y is equal to 12ab। বা যেহেতু আমরা কি করব, ওয়াই এর মানটা বের করে নেব, তাহলে ওয়াই পাশে ওয়াইকে পাশে রেখে 4ab কে ওই পাশে পার করে দেব, তাহলে y is equal to 12ab divided 4ab, অতএব y is equal to ab ab কেটে যাবে, 4 দ্বারা 12কে ভাগ করলে 3, আমরা y এর মান পেয়ে গেলাম 3। এবার এই y এর মান 3টাকে আমরা 3 নম্বর সমীকরণে বসিয়ে দেব। Y এর মান 3 নং সমীকরণে বসিয়ে পাই, 3 নম্বর সমীকরণটা হচ্ছে আমাদের x is equal to 6ay divided by 3ay plus 2by minus 6b। ঠিক আছে, এবার আমরা y এর পরিবর্তে 3 বসাবো, 6a into 3 divided 3a into 3 plus 2b into 3 minus 6b is equal to 12a divided by 6a plus 2b 3 গুণ করলে হবে আমাদের 6b minus 6b plus 6b minus 6b কেটে যাবে, থাকবে আমাদের 12a divided by 6a, 6a, a a কেটে যাবে, 6 দ্বারা 12কে ভাগ করলে 2, তার মানে আমাদের অতএব x is equal to 2। আমরা এই পাশে যেহেতু সব জায়গায় x থাকছে যার কারণে আমরা লিখছিলাম না, বা x is equal to অথবা x is equal to 2। এই যে আমরা পেয়ে গেলাম x এর মান 2 আর y এর মান 3। অতএব নির্ণয় সমাধান x y is equal to 2 3, এটা হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। তো এই ছিল বন্ধুরা আমাদের আজকে প্রতিস্থাপন পদ্ধতিতে সমাধান করো 12 নম্বর অঙ্কের সমাধান। আজ পর্যন্ত বন্ধুরা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, এই কামনায় আল্লাহ হাফেজ।